কখনো ভেবেছেন আপনার বুদ্ধি কতটা তীক্ষ্ণ? চলুন তবে কিছু মজার ধাঁধা ও কুইজ খেলার সাথে বুদ্ধির পরীক্ষা করা যাক। বলতো কোন ডিম চোখে দেখা যায় না? এখানে সঠিক উত্তরটি হবে ঘোড়ার ডিম। বলুন তো কোন গান গাইতে কোনো মিউজিক লাগে না? সঠিক উত্তরটি হলো স্লোগান। ফেসবুকে আপনি কাকে ব্লক করতে পারবেন না? সঠিক উত্তর নিজেকে। কোন জিনিস আপনি যার কাছ থেকে পান তাকে ফিরিয়ে দিতে পারেন না? এখানে সঠিক উত্তরটি হবে আশীর্বাদ। এমন কি জিনিস যা নিজের থাকা ভালো, পরের কাছ থেকে পেলে মুখ হয়ে যায় কালো? সঠিক উত্তরটি হবে লজ্জা। একটি মজার প্রশ্ন, বলতো কোন মূলে লাল ফুল হয়? প্রিয় দর্শক, এমন একটি ফলের নাম বলো যার মাঝের অক্ষর বাদ দিলে আরেকটি ফলের নাম হবে। সঠিক উত্তরটি হবে কমলা, আর মাঝের অক্ষর বাদ দিলে কলা।
কোন কাজ করবার পর মানুষ খুব আফসোস করে? ভুল কাজ করবার পর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমার দেওয়া একটি লাইক আমাদের অনেক উৎসাহ দেয়। কোন পোকার খাবার মানুষ? সঠিক উত্তরটি হবে মৌমাছি। কোন জিনিস আবিষ্কারের পর দেওয়ালের ভেতর থেকে দেখা সম্ভব হয়েছে? সঠিক উত্তরটি হবে জানালা। রাখি খুবই আগলে, কিন্তু না ভাঙা পর্যন্ত কাজে লাগে না, জিনিসটি কি? সঠিক উত্তরটি হবে ডিম। একটি মজার প্রশ্ন, কোন শব্দটিকে সবসময় ভুল বলা হয়ে থাকে? সঠিক উত্তর ভুল শব্দটিকেই সবসময় ভুল বলা হয়ে থাকে। হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণও আছে, বলুন তো কে সে? সঠিক উত্তরটি হবে সাপ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।